সাবের হুসেন চৌধুরীর আজকে পাবলিক গলা দিছে আদালতে ভালোই মাসাল্লাহ আমার ক্ষুদ্র ভাতারা কবে আর ক্ষুদ্র ভগিনীরা কবে যে আপনি কালা মানিকের বিসি ফাটানো নিয়ে তো খুব ঝাড়ি ছিলেন সরকারকে সাবের হোসেন চৌধুরীর ডলা দেওয়াই কইতেছেন মাসাল্লাহ এই দুইটা দুই রকম হয়ে গেল না জিনা আপনারা জানেন ডলা দেওয়া কলে থেমে গেছিল এখন কেন আবার শুরু হইল এইখানে রাজনৈতিক অবস্থানের প্রশ্ন আগে মায়ের ছিল নিতান্ত ক্ষোভ প্রসূত এই মায়ের আমাদের সমালোচনাতে কিন্তু বন্ধ হয়েছিল কিন্তু এখনকার মাইটটা ভিন্ন এখন মানুষ মনে করতেছে যে এই সরকার এই আওয়ামী পান্ডাদের বিচার করবে না তাই আবার নতুন করে শুরু হয়েছে মাইট আসিফ নজরুল নাকি এই সাবির হোসেন চৌধুরীর নজিরবিহীন জামিনের পিছনে সাবির হোসেন চৌধুরীর বিরুদ্ধে ছয়টা হত্যা মামলা ছিল একদিনে ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে ছয়টা মামলারই জামিন হয়েছে সাবির হোসেন চৌধুরীর এইটার নজির কিন্তু আগে কোথাও নাই এটার ওকালতি করেছে কে জানে প্রথম আলো শুরু করার আগে সাবর চৌধুরীর চৌধুরীর কাগজে ছিল আসিফ নজরুল নাকি যে চৌধুরী বদল লোক এলিট তাই তার জামিন দিতে হবে দুই জেনারেশনের না হইলে আওয়াম লীগ করে মুজিবের ছবি পিজা টাঙ্গার উপদেশটা করে ঈদ করিচ্ছে তাসিম নজরুল তার তো মনে হবি আচ্ছা আর একজন পাওয়া গেছে কালে পিসে মুজিবের ছবি টেঙ্গের মধ্যে তো নাহিদ নাহিদ আঙ্কারে নাহিদ জি জি আঙ্কারে পিও নাহিদ পিসে মুজিবের ছবি টেঙ্গে অফিস করে যদি পাবলিক মনে করে বিচার করবে না এই সরকার তাইলে তো এই মব জাস্টিস থামবে না শুধু তাই না এটা ব্যর্থ থাকবে ক্রমাগত আর তাই না আওয়ামী লীগের কর্মী সমর্থকের উপরে পাবলিক কলে চড়াও হবে পরে। এরা মায়ের খাইতে থাকবে মানুষের ক্ষোভ ধরার মতো একটা উপলক্ষ সহজে পাওয়া যায় না পাওয়া গেছে মানুষ কেন এটা ছেড়ে দিবে যাই হোক এবার আজকের আলাপে আসি গুরুত্বপূর্ণ আলাপ কলে জামাত দশ দফা প্রস্তাব দিছে ভালো কথা কিন্তু এটার মধ্যে একটা খুব ইন্টারেস্টিং দফা আছে তা হইতেছে সংখ্যানুপাতিক নির্বাচন এটার মানে কি জানেন মানে হইতেছে ধরেন আপনার আসনে মোট ভোট দশ লাখ মানে মোট ভোটার আর কি তো ইলেকশন হলে অপিএনপি পেল 5 লাখ জামাত পেল 3 লাখ এখন আবার জামাত বলবে আমাদের কম ভোট দিলেন কেন যাই হোক এইটা হিসাবের জন্য আর কি আমলিক পেল ধরেন 91 ভোট তা সৌরন্তಕರಣে ক্যান্সেল হয়ে গেল তো সিট বেতুত তাই না তো এখন যে জামাত যে তিন লাখ ভোট পেলো এটা তো পুরই লস জামাতের জন্য সে বলতেছে না 300 আসনে যত ভোট পড়বে সেই ভোট মোট ভোটের যত শতাংশ 300 আসনের তত শতাংশ সিটারে দিতে হবে তার মানে কোন সিটে আলাদাভাবে যারা জিততেছে না তারা যদি সব মিলায় এক ভোটও পায় তাইলে তারা তিনটা সিট পাবে বুঝছাও যদি আধা পার্সেন্ট পায় তাইলে একটা সিট অন্তত পাবে ছোট দলের জন্য খারাপ না সিট বাড়ে এতে ইউরোপের অনেক দেশে সিস্টেম আছে তাই ন্যাশনাল পলিটিক্স এ ছোট দলের একটা ভয়েস আছে তাহলে তো ভালোই তাই না পশ্চিমে অনেক কিছুই আছে রাজনীতিতে তাই না আমরা জানি পশ্চিমে সেকুলারিজম আনিছি আমরা আছে তো আনিছি আনিনি পশ্চিমে এলজিবিটি কিউ রাইটস এর ইস্যু আছে আমাদের দেশের লোকেরা মেনে নিবে পশ্চিমে মদ খাওয়া জুয়া মেনে নিবে আমাদের দেশে মেনে নিবে না তার মানে পশ্চিমে আছে এটা কোনো সাফাই হতে পারে না ছোট দলের জন্য না সেকেন্ড ডিভিশনে খেলবি জামাত আজ আমরা দেখবো যে এই ইস্যুটা আমাদের গ্রহণ করা উচিত কিনা করলে কেন উচিত না করলে কেন উচিত না আসেন এটা আমরা আলাপ করি জামাতের লোকেরা একটু আপনারা দেখেন এটা বুঝে নিয়ান আপনাদর বেশি বুঝেন না জানেনা মাল্লা শুনলেন লাইকে আমার কথা আজেন চিনি আমি প্রথমে আপনাদের এই দাবির ইতিহাস শুনাবো তাহলে আপনি একটা প্যাটার্ন দেখতে পাবেন কিন্তু আপনি নিজেই বুঝবেন যে এটা কার দাবি আসলে কারাই দাবি তুলিতেছে প্রথম দাবি তুলিসো কে জানেন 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 না এ 1990 সালে দাবি তুলিছিল সিবিবি বুঝাও তারপরে দাবি তুলিছে কে জাতীয় পার্টির জিএম কাদের বুঝাও দুই মাল লাইনে এসে গেল বুঝছে আপনাদের মনে আছে না জিএম কাদের নির্বাচনের আগে ইন্ডিয়া গিয়ে বার্তা নিয়ে আসছিল আবার কইছিল কোয়া যাবে না কি কয়ে দিছে ইন্ডিয়া তারপরে কইছে কে শর্ম নাই আপনার কি একটা প্যাটার্ন দেখবে পাচ্ছেন জামাতের ভাইরা প্যাটার্ন দেখবে পান যে তিনটা দল আমি কইবার চাইতেছিলাম না তাও কোয়া দিয়ে আর কি এটা মানুষে মনে করে আমি কিন্তু কই না কিছু বুঝাও এই তিনটা দল ইন্ডিয়ার খুব ঘনিষ্ঠ বলে কথিত আছে এন্ড শর্ম ভাইরা মাইন্ড করেন না এটা আপনাদের সম্পর্কে পারসেপশন আমি কয়েসিজন্য তা কিন্তু না এটা আপনাদের সম্পর্কে সমাজে পারসেপশন নিয়ে কি করবেন এটা আপনারা বুঝে নেন কিন্তু আপনাদের আছে কিন্তু আপনারা যদি মনে করেন আপনারা রাজনীতি করার জন্য সাবালক হয়ে ওঠেননি বুঝছাও আসলে সংখ্যানুপাতিক নির্বাচন এটা হইতেছে ইন্ডিয়ান এজেন্ডা তাহলে ইন্ডিয়া কেন এই সংখ্যানুপাতিক নির্বাচন প্রমোট করছে এটার ইন্টারেস্টিং আলাপ আসেন সেই আলাপটা দেখি ভারত বাংলাদেশ এখন দুইটা জিনিস চায় ও তো তালুক দেরি গেছে এখন দুইটা জিনিস চায় এক বাংলাদেশ যেন স্থিতিশীল একটা শক্তিশালী সরকারি দল না থাকে দুই আমলিক লীগ যেন বাংলাদেশের রাজনীতিতে জায়গা করে নেয় এই দুইটা উদ্দেশ্যে সফল করবে সংখ্যানুপাতিক নির্বাচনের ব্যবস্থা বুঝছেন এটা কিন্তু ভয়ানক একটা দাবি করেছে জামা তো বুঝেও নাই যে এই দাবিতে কি হয়ে যাবে আসেন আমরা দেখি কিভাবে আসেন প্রথমে প্রথম ইস্যুটা দেখি ধরেন যে এই যে বিপ্লব হয়নি এরকম একটা অবস্থায় নির্বাচন হইতেছে আর কি হ্যাঁ বিপ্লব হয়নি এটা ধরে নেন আর এইটা যে অবস্থা ছিল সেই অবস্থার মধ্যে আমরা একটা নির্বাচনের মধ্যে যাইতেছি কিন্তু আওয়ামীগ বিএনপি উভয়ের নিজস্ব শক্তিতে নির্বাচনে জয় হওয়ার কিন্তু সম্ভাবনা আছে এমনকি মতাদর্শগত ভাবে বা কৌশলগত ভাবে উভয়ের দিকে যে ঝুঁকে থাকা দলগুলা এটার সাথে জোট গঠন না করিয়াও কিন্তু এই দুই দলের যে তার সম্ভাবনা আছে কারুপরে যদি তাদের মধ্যে একটা দল জোট গঠন করে ফেলে এবং অন্যটা জোট গঠন না করে তাহলে যে দল জোট গঠন করবে সেই দল আলোর জন্য এক সম্ভাবনা বেশি আর স্পষ্ট ভাবে বলতে গেলে উদাহরণ দিয়ে একটা বিএনপি যদি এককভাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জামাতো যদি একই কাজ করে এককভাবে অন্যদিকে আমলিগ যদি তার ছত্রছায়া থাকা জাপা এবং অন্যান্য সিপিবি টিবিবি সব দলগুলোর সাথে জোট গঠন করে তাহলে আমলিগের নেতৃত্বাধীন জোট বিএনপি কে পরাজিত করে দেবে সম্ভাবনা বেশি এবং সংসদে অধিকাংশ আসন আর আমলি জোট নেবে আবার উলটা দিকে বিএনপি এবং জামাত যদি 2016 সালের নির্বাচনের মতো জোট গঠন করে ফেলে তাহলে তাদের সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি আবার যখন যদি বিএনপি এবং আমলি উভয় নিজ নিজ সমমনা দলের সাথে জোট গঠন করে বিএনপি জোট গঠন করলো আমলি জোট গঠন করলো তাইলে বিএনপির নেত্রীদিন জোটের আমলি নেত্রীদিন জোটকে হারায় দিতে পারে অনেক সম্ভাবনা বেশি কারণটা হইতেছে যে এই দুইটা জোটের যদি দিমুখী প্রতিদ্বন্দ্বিতা হয় তাহলে অ্যান্টি অম্লিক ভোট বেশি। সেই অ্যান্টি অম্লিক ভোট পুরোটাই যাবে বিএনপি জোটের কাছে। সেই জন্য বিএনপি এরকম একটা অবস্থায় সব সময় সুবিধাজনক অবস্থায় থাকে। বিএনপির সাথে যদি সমমনা দলগুলো জোট বাধে তাহলে পুরা অ্যান্টি অম্লিক ভোটটা এই বিএনপি জোটের কাছে চলে যাবে। এইটাই হইছে বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে সবচেয়ে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন বলে ব্যাপক প্রশংসিত এবং গৃহীত সবাই মনে করে যে তিনটা নির্বাচন এই তিনটা নির্বাচনের যদি অ্যানালাইসিস করেন আমি যা বললাম এগুলা একদম কায়ে টাইমই লে যাবে আরেকটা জিনিস ইন্টারেস্টিং জিনিসে তিনটা নির্বাচনে আমরা দেখতে পাই কি দেখতে পাই মজার জিনিস দেখতে পাই এই তিনটা নির্বাচনে ভোটার প্রবণতা থেকে যেটা দেখা যায় সেটা হইতো যে সময়ের সাথে সাথে ভোটাররা ধীরে ধীরে দুইটা প্রধান জোটের সায়র পাশে নিজেদেরকে ঐক্যবদ্ধ করতেছে 1991 সালে আমলে এবং তার আট দলীয় জোটের অংশীদার এবং বিএনপি এবং সম্মিলিত জোটের মোট ভোট ছিল 61 শতাংশ যখন ছিয়ানব্বই সালে এই ভোটের পরিমাণ বৃদ্ধি পায় হইল একাত্তর শতাংশ এবং দুই সালে তা দাঁড়াইল একাশি শতাংশ এটাই প্রমাণ করে যে বাংলাদেশে দুই দলীয় ব্যবস্থায় ধীরে ধীরে প্রতিষ্ঠিত হচ্ছে যেমন বেশিরভাগ পরিপূর্ণ গণতন্ত্র দেখা যায় একানব্বই সালে জামাত বিএনপি একসাথে তেতাল্লিশ পার্সেন্ট ভোট পাইছিল তার মানে তেতাল্লিশ পার্সেন্ট ভোট পাইছে হচ্ছে জামাত বিএনপি তারা চাইছে জামাত বিএনপি ক্ষমতায় আসুক কিন্তু সাতান্ন পার্সেন্ট মানুষ কিন্তু জামাত বিএনপি কে চায়নি ম্যাক্সিমাম মানুষ জামাত বিএনপি কে চায়নি তাই না এই তো হিসাব উনিশশো সালে পরিস্থিতি কিন্তু অন্যরকম হয়ে যায় ছিয়ানব্বই সালে আওয়ামীগঞ্জ এবং জাতীয় পার্টি যৌথভাবে ভোট পায় এবং অবশেষে বেশি ভোট নিশ্চিত করছিল তো দলের এই প্রবণতা ভবিষ্যতে অব্যাহত থাকলো তাহলে এই যে সংখ্যানুপাতিক নির্বাচন এই নির্বাচনের পিছনে যে জাস্টিফিকেশন বা ন্যায্যতা এতে কি বলা হয় এর সাফাইটা কি সাফাইটা হইতেছে যে বেশিরভাগ মানুষ যে দল সরকার গঠন করছে তারে ভোট দেয় নাই তাই না আপনি তো প্রথম একানব্বই নির্বাচনে দেখলেন যে তেতাল্লিশ পার্সেন্ট মানুষ মাত্র ভোট দিচ্ছে তার মানে সাতান্ন মানুষ ভোট দেয় নাই চাই নাই এই দল সরকার গঠন করুক তাই না কম ভোট পেয়ে জিতে গেছে সরকার গঠন করছে আর একটু উনিশশো একানব্বই বিএনপি একত্রিশ পার্সেন্ট ভোট পায় তার মানে উনসত্তর পার্সেন্ট ভোটার বিএনপি কে চায় নাই তাই না মানে যে পরিমাণ ভোটার বিএনপি কে চাইছে তার চাইতে বেশি ভোটার বিএনপি কে চায় নাই এই অবস্থার সমাধান হিসাবে সংখ্যানুপাতিক নির্বাচনের ব্যবস্থা প্রস্তাব আসছে কিন্তু আমরা দুই হাজার আট সালে কি দেখলাম যে পঁচপান্ন পার্সেন্টের বেশি ভোট পেয়া আওয়ামী লীগ সরকার গঠন করল মানে ওভারওয়েলমিং মেজরিটি পাইলো আমলিক লীগ বিশাল অঙ্কের মেজরিটি বেশিরভাগ মানুষই আওয়ামী লীগ জোটকে নির্বাচনে ভোট দিল যারা আওয়ামী লীগকে ভোট দেয়নি তারা কম সংখ্যায় তাই না তাইলে এই প্রেক্ষাপটে সংখ্যানুপাতিক নির্বাচন নিয়ে আমার আসলে উদ্বেগটা কি বা আমাদের সবার উদ্বেগ কি হওয়া উচিত আসেন সেটা নিয়ে আলাপ করি আমার মতে ধরেন পরে এখন যদি আরো দুইটা ইলেকশন হয় তাহলে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এই যে সিস্টেমটা এখন আছে এই সিস্টেমে আওয়ামী লীগের সংখ্যাগরিষ্ঠতা অর্জন করা প্রায় অসম্ভব তাদের কিন্তু পঁচিশ পার্সেন্টের মতো একটা ভোটের ব্যাংক আছে যেটা তারা এখনো দখল করে আছে সবচেয়ে খারাপ পরিস্থিতি বিবেচনায় বিশ শতাংশ এবং সবচেয়ে ভালো পরিস্থিতি বিবেচনায় তিরিশ শতাংশ ভোট পাইতে পারে মানে বিশ থেকে তিরিশ এর মধ্যে কিন্তু আওয়ামী লীগের ভোট এটা নড়াচড়া করবে আরে ভাই দশ পার্সেন্ট তো হিন্দুদের বেশিরভাগ ভোট তারা পাবে তাই না আমরা যাই বলি না কেন এ সারা গোপালগঞ্জ ফরিদপুর মাদারীপুর জেলায় যে সংসদীয় আসনগুলো আছে এগুলোতে আমলিক জিতে দিতে পারে সুতরাং আগামী কয়েক মাসের মধ্যে যদি নির্বাচন হয় আমলিক যদি তাতে অংশ নেয় তাও তাদের আনুমানিক 25 থেকে 30টা আসনে জয় সম্ভব আছে কিন্তু যদি সংখ্যাানুপাতিক হয়ে যায় তাইলে তারা 75 থেকে 90টা আসন পেয়ে যাবে ওই ভোট পাওয়া 25% ভোট পাওয়া আর যদি 18 থেকে 24 মাস পরে নির্বাচন হয় তাহলে আমলিক তার দলকে পুনর্গঠন বড় জীবিত কইরা পায় এমএলডি এই এখনকার সিস্টেম থাকলে 50 থেকে 60 টা আসন জয়লাভ করে যাবে কিন্তু যদি সংখ্যা নুপাতিক হয় তাইলে আর যদি 30 শতাংশ ভোট পায় তাহলে 90 আসন পেয়ে যাবে আমলিক লিখে রাখতে পারেন তাহলে জামাত এটা কি প্রস্তাব দিল আমলিককে কি 90 টা আসন পাওয়া দরকারের প্রস্তাব দিল জামা মানে আগে যারা দিছে সিপিবি তারপরে কাদেরের জাতীয় পার্টি তারপরে ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের কথা আমি অত সিরিয়াসলি নেই না কিন্তু জামাত তো একটা বড় দল দ্বিতীয় প্রধান দল সেই দল যদি যদি সংখ্যানুপাতিক নির্বাচন এবং ইন্ডিয়াটা দারুণ ভাবে সাপোর্ট করবে আওয়ামী তো নিজে চাইবেই এবার বুঝছেন তো আগামী নির্বাচনে আমলিকের সাথে জোর যদি না করে যাপা তাহলে তো নিশ্চিন্ন হয়ে যাবে সুতরাং সেই কারণেই জাতীয় পার্টিও এটার সমর্থন করছে সংখ্যানুপাতিক নির্বাচনকে এইবার আসেন দেখি যে কিভাবে এই সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা একটা দুর্বল সরকার তৈরি করে আমাদের ঘরের কাছে একটা এক্সাম্পল আছে নেপালে নেপালে এই সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা নেপালকে একেবারে ধ্বংস করে দিচ্ছে নেপালের পলিটিক্যাল স্টেবিলিটি আসছে না কিভাবে আসেন দেখি নেপালে দুই সালে রাজতন্ত্রের পতনের পর এই আলোচনাটা শুরু হয় এবং উনিশশো সালে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা হইলেও নেপালে নানা ধরনের দ্বন্দ্ব টন্দ্ব হয়েছে আমরা এটা জানি কোন সরকারি স্থিতিশীলতা পাইনি প্রায় প্রত্যেক বছরই প্রধানমন্ত্রী পরিবর্তন হইতে থাকে আর এই সংখ্যানুপাতিক নির্বাচন হওয়ার পরে নয় বছরে আটবার প্রধানমন্ত্রী বদল হয়েছে কোনো কাজ করতে পারবে নয় বছরে যদি আটবার বার প্রধানমন্ত্রী বদল হয় ফলে দেখা যাচ্ছে নেপালের রাজনীতিতে স্থিতিশীলতা ফিরে আসেইনি বরং সমস্যা সংকট আরো ঘনীভূত হয়েছে আর কি হয় জানেন এই সংখানুগতিক ব্যবস্থা এতই ঝুঁকিপূর্ণ যে নেপালে বিগত দুইটা নির্বাচনে কোন দলই একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি আবার তিন চারটা দলের মধ্যে সমঝোতা ছাড়া কোন সরকার গঠন সম্ভব হয় না ছোট ছোট দলগুলো কি করে কোয়ালিশনের সুযোগ নিয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে এগুলো নিয়ে নেয় ফলে বড় দলগুলো এদের নানা যৌক্তিক অযৌক্তিক দাবি মেনে নিতে বাধ্য হয় কারণ সরকার তো গঠন করতে হবে গত নির্বাচনের পরে যে তৃতীয় সংখ্যাগরিষ্ঠ দলের নেতৃত্বে যে কোয়ালিশন তৈরি হয়েছিল দেড় বছরের মাথায় ভেঙে যায় বর্তমানে যে দলটা কোয়ালিশন আছে তারা ছিল দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ দল এবং এটা সম্পূর্ণভাবে এই দলটা অন্যান্য দলের সমর্থনের উপর নির্ভরশীল এই অস্থিতিশীলতা চলতেই থাকবে যদি না তারাই সংখ্যানুপাতিক নির্বাচনের এই ফাঁদ থেকে বাইরে আসে এবং নেপালেও এটা ইন্ডিয়া করেছে। বাংলাদেশে অবস্থা হবে প্রফেস সরকার প্রথম নিজে নিজের সিদ্ধান্ত নিয়ে কাজ করে এইটাও করতে পারবে না ওই সরকার আর শক্তিশালী সরকার না থাকলে কি সমস্যা হয় সেটা তো প্রফেডি ইউন সরকারকে দেখে বোঝা যাচ্ছে প্রফেদ সরকার যতটুকু দুর্বল তার দুর্বল সরকার হবে যদি সংখ্যানুপাতিক নির্বাচনের মাধ্যমে সরকার গঠিত হয় বাংলাদেশে আরে ভাই ইউরোপে ইনস্টিটিউট শক্তিশালী আমাদের দেশে তো ইনস্টিটিউটই দাঁড়ায় নাই ইনস্টিটিউট শক্তিশালী থাকলে তখন একটা সমঝোতার একটা স্পেস থাকে যেখানে ইনস্টিটিউট শক্তিশালী থাকে না সেখানে সমঝোতা হয় না নেপালের মতো অবস্থা হবে অযৌক্তিক দাবি নিয়ে আসবে এবং সরকারি দলকে বিপদে ফেলতে থাকবে এবং বিপদে ফেলে নানা জিনিস ব্যয় করে নেওয়ার চেষ্টা করবে সমর্থনের বদলে তাহলে আমাদের কি করা উচিত ফ্যাসিবাদ বিরোধী যে দল আছে এই দলগুলা যদি ধরেন আগামী তিন চার মাস ছয় মাস মধ্যে নির্বাচন করে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন করে তাহলে এই দলগুলা প্রায় দুইশো আশিটার মতো আসন পাবে তো তারা কেন সংখ্যানুপাতিক আর সংখ্যানুপাতিক হইলে এরা সবাই মিলে দুইশটা আসন পাবে নিজেরা নব্বইটা আসন আওয়ামী লীগকে উপহার দিয়ে দিচ্ছে আপনারা যদি দ্রুত নির্বাচন করেন আওয়ামী লীগের প্রত্যাবর্তন দূর হয়ে যাবে আমি আগামী পর্বে আরেকটা আলাপ আনবো কিভাবে কারা আওয়ামী লীগের পুনর্বাসনে জ্ঞাত সারে বা অজ্ঞাত সারে ভূমিকা রাখছিল উনিশশো পঁচাত্তরের পরে এই একই ভুল আবার আপনারা করতে যাচ্ছেন আওয়ামী লীগের বিনাশ ছাড়া বাংলাদেশ মাথা তুলে দাঁড়াতে পারবে না যারা আওয়ামী লীগকে বাঁচায় রাখতে চায় তারা আসলে বাংলাদেশকে বাঁচায় তোলার এই সম্ভাবনাকে নষ্ট করতে চায় যেই বাংলাদেশকে ধ্বংস করে ফেলছে আওয়ামী লীগ সেটাকে বাঁচায় তোলার যে সম্ভাবনা তৈরি হয়েছে সেটাকে ধ্বংস করতে চায় যারা এই সংখ্যানুপাতিক নির্বাচনে ভারতীয় প্রচেষ্টাকে গ্রহণ করছে আমরা সংখ্যানুপাতিক নির্বাচনের এই ভারতীয় প্রচেষ্টাকে রুখা দেব যারা বুঝে হোক না বুঝে হোক এই পরিকল্পনায় যুক্ত হয়েছেন আপনাদেরকে অনুরোধ করব মেহরবানি করিয়া এই পথ থেকে দ্রুত সরে আসেন এইটা ভারতীয় ফাদ এই ফাদে পা দিয়েন না এই সংখ্যানুপাতিক নির্বাচন কইরা আওয়ামী লীগের হাতে মুফতে নব্বইটা সিট ধরায় দিয়েন না আওয়ামী লীগ আবার দাঁড়ায় যাবে আপনাদেরকে ইতিহাস অভিযুক্ত করবে আপনারা আওয়ামী লীগকে আবার পুনর্বাসিত হইতে সাহায্য করছিলেন এই ভুল আর কইরেন না